নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের puri যাওয়া নিয়ে। সকাল সকাল পৌঁছে গেছি Howrah station. Howrah bridge cross করছি, স্টেশনের অনেকটা কাছে চলে এসেছি। পৌঁছে গেছি স্টেশন, কিন্তু অনেকটা সময় হাতে রয়েছে, তাই ভাবলাম এই লাউঞ্জে কিছুটা সময় কাটিয়ে নেওয়া যাক। এই প্রথম এলাম আমি এই লাউঞ্জে। মাথা পিছু পঞ্চাশ টাকা প্রত্যেক ঘন্টায়। ঘন্টাখানেক সময় আমাদের হাতে ছিল, তাই ভাবলাম অপেক্ষা করে দেখি। এখানে এসি আছে, ভেতরে একটু খাবার দাবারের দোকান আছে, যদিও বা আমরা কিছু নিইনি, তাই দাম কেমন সেটা বলতে পারবো না। দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে আমাদের ট্রেন। আমাদের কোচ হচ্ছে সি এইট। উঠে পড়েছি ট্রেনে, সেটেল ডাউন হয়ে গেছি। ট্রেন ছেড়ে দিয়েছে ফাইনালি। দুজনে মিলে আলোচনা করছি সকাল সকাল ব্রেকফাস্টে কী দেবে। বৃষ্টি হওয়াতে চারিদিকটা কত সুন্দর সবুজ লাগছে। দিয়ে দিয়েছে গরম গরম চা। এইভাবে শুরু হলো আমাদের puri যাওয়ার যাত্রা। চারিদিকটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। ওই দূরে একটু ছোট্ট করে পাহাড় দেখা যাচ্ছে। আমার ট্রেন জার্নি ছোটোবেলা থেকে ভীষণ ভালো লাগে। অলমোস্ট নামার সময় হয়ে গেছে, ঘড়িতে বাজছে একটা পঞ্চাশ। নেমে পড়েছি ট্রেন থেকে। একদম রাইট টাইমে প্ল্যাটফর্মে পৌঁছে গেছে ট্রেন। ভীষণ রোদের তাপ। এবার ভিড় ঠেলিয়ে আমরা পৌঁছে গেছি প্ল্যাটফর্মের বাইরে। অটো নিয়ে নিয়েছি, নতুন এখানে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। উঠে পড়েছি আমরা অটোতে। বহু বছর বাদে আমরা puri এলাম। এই সেই টার্নিংটা যেখান থেকে সমুদ্র দেখা যায়। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন।
ফাইনালি পৌঁছে গেছি আমরা এবারের পুরীর আস্তানায়। এবারের প্ল্যানটা হঠাৎ হওয়াতে আমরা কোনো হোটেলে জায়গা পাইনি, তো এটা হলো একটা Airbnb। এটা স্বর্গদ্বার থেকে মোটামুটি মিনিট পাঁচ সাতেক অটোতে লাগলো, একটু নিরিবিলি এরিয়াতে। চলুন আপনাদের আমাদের এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটটার একটু ট্যুর দিয়ে দিই। এটা হলো এন্ট্রেন্স।
দরজাটা খুললেই এই একটা ছোট্ট হল আছে, হলের সঙ্গে একটা ছোট্ট অ্যাটাচ কিচেন রয়েছে। এইদিকে এটা একটা সোফা কাম বেড, দুজন আরামসে শুতে পারবে। এইদিকে রয়েছে টিভি, স্মার্ট টিভি। এইদিকে জলের আরও ওয়াটারের ব্যবস্থা আছে, গ্যাস আছে, ইলেকট্রিক কেটল আছে, এখানে একটু চা কফি দুধের ব্যবস্থা আছে। মোটামুটি যা দেখছি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনি যদি নিজের মতো করে রান্না করে নিতে চান সেটাও করে নিতে পারেন। থালা, গ্লাস, বাটি সব আছে। এইদিকে ফ্রাইং প্যান, কড়াই, কফি মাগ যাবতীয় কিছু সব কিছুই এখানে রয়েছে। এটা হলো বেডরুমটা, বেশ সুন্দর কিন্তু, তিনজন তো আরামসে শুয়ে পড়তে পারবে। এখানে একটা উইন্ডো এসি আছে। এইদিকে একটা আলমারি রয়েছে, ভেতরে আবার দুটো এক্সট্রা ব্ল্যাঙ্কেটও আছে। এইদিকে একটা আয়না রয়েছে, ড্রেসিং টেবিল। আর এই দিকটাতে বোধহয় বাথরুমটা, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশরুম। বাহ, বেশ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে আচ্ছা গিজারও আছে, বাহ খুবই সুন্দর। এইটা হলো ব্যালকনি। ব্যালকনিটা আমি ভাবছিলাম একটু ওপেন হলে ভালো হতো, কিন্তু পরে জানতে পারলাম এখানে খুব বাঁদরের উপদ্রব আছে, তাই এরা চারিদিকটা ঘিরে দিয়েছে। এখানে আবার একটা ছোট ফ্যান আছে, বেশ ভালো স্পিডে চলে। ওভারঅল ভীষণই সুন্দর, এতটাও ভালো আমি আশা করিনি। এটা বিরাট বড় একটা কমপ্লেক্স, বেশ ভালো লাগে।
তোরা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমরা ঘর থেকে একটু বেরোলাম দুপুরবেলা।
এবার আমরা একটুখানি লাঞ্চ করে একটুখানি বিচের দিকে যাচ্ছি। ওয়েদারটা খুব একটা গরম নেই, কিন্তু
সকালবেলা প্রচণ্ড গরম ছিল, বলে লাভ নেই।
প্রচন্ড গরম ছিল। হ্যাঁ,
তো এখন যাচ্ছি একটু বিচের দিকে, দেখা যাক কেমন লাগে। এখন এখান থেকে অনেকটাই মোটামুটি দশ মিনিটের মতো হাঁটা,
মোটামুটি দশ মিনিট তো হাঁটতে হবে।
তো হেঁটে যাই, তারপরে ওখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমরা অটো ধরে চলে এসেছি স্বর্গদ্বারের কাছে। চলুন একটু বিচের দিকে যাওয়া যাক। গরম বেশ আছে, কিন্তু পুরীতে এসছি আর সি বিচে দিনের বেলা আসবো না সেটা কি কখনো হয়?
কি সুন্দর লাগছে, চারিপাশে কত লোক। সূর্যটা দেখুন, চমৎকার লাগছে। সবাই নিজের নিজের মতো করে একটু করে এনজয় করছে।
আমরা বসে আছি এখন puri সি বিচে, স্বর্গদ্বারের কাছে যে বিচ সেখানে বসে আছি। ভীষণ সুন্দর ওয়েদার। এই দেখুন কুণাল বসে আছে। কুণাল, কেমন লাগছে?
মনে হচ্ছে গিয়ে নেমে পড়ি জলে, কিন্তু যে জামা প্যান্ট পরে এসছে এখন নামা যাবে না।
জল নেমে পড়ি,
পরে দেখছি আবার ঘুরে আসবো।
আবার ঘুরে আসবো, আপনাদেরকে একটুখানি দেখাই।
সি বিচে বসে বসে মুড়ি মাখা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমি জানি না আপনারা কজন এই জিনিসটা মানেন, আমার তো ভীষণই ভালো লাগে। তাই এখানেই দাদাকে বলে দিলাম একটু ভালো করে মুড়ি মাখতে। সাথে আরেকটা কি মজার জিনিস দেখুন, ছোট্ট ছোট্ট সিঙ্গারা। এই দেখুন কাণ্ড, আরেকজন সমুদ্রের হাওয়া খেতে খেতে চেয়ারে বসে ঘুমিয়েই পড়ল। তাই বলি নাক ডাকার আওয়াজটা কোথা থেকে আসছে। যাই হোক, চলুন তাহলে এবার ঘরে ফেরার পালা। বাকি কথা আবার কাল সকালে হবে। সুপ্রভাত। আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন। এসছি আমরা আমাদের Airbnb ছাদে। আর দেখুন এখান থেকে কি দেখা যাচ্ছে, jagannath মন্দির। জয় jagannath.
হ্যাঁ, কি করছো?
এই একটু চা বানাচ্ছি।
ও, একার জন্য?
না, তোমারও বানিয়েছি, হয়ে যাবে দুজনেরই।
ও, আমারও তো চা খেতে ইচ্ছে করছিল।
তো চলো চাই খাওয়া যাক। বাইরে যা রোদ উঠেছে তো বেরোনো যাচ্ছেই না,
সত্যি প্রচন্ড রোদ। চলুন আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের বারান্দা, প্রচন্ড রোদ উঠেছে। ভেতর ভেতর থেকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না?
কিন্তু বাইরে গেলে বোঝা যাচ্ছে।
তুমি সকালে হাঁটতে গেছিলে আজকে?
সকালে বেরোবো বলে সামনে দিয়ে গেছিলাম, রোদের যা তেজ আবার পালিয়ে এসেছি।
তোমার নাকি আজকে সকালবেলা সি বিচে যাওয়ার কথা ছিল।
কি আর করবো, একটু রোদটা নামলে যেতে হবে।
ঠিক আছে, আমরা তাহলে বিকেলের দিকে যাবো, একটু রোদটা পড়লে তারপর যাব।
হুম,
তাহলে চলো।
তুমি খাবে তো চা?
হ্যাঁ হ্যাঁ, খাবো তো।
চা খাবে তো?
চা খেতেই ইচ্ছা করছিল, আমি ভাবলাম তুমি কোথায় গেলে তাই দেখতে এলাম।
চলো তাহলে চা হয়ে গেল।
চলো তাহলে একটা চা খেয়ে নেওয়া যাক।
হুম, টাটা।
চলো, টাটা।
চা খেয়ে আমরা একটু সমুদ্রের ধারে আবার চলে এলাম একটু ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট তো সেরকমভাবে কিছু করা হলো না, তাই ভাবলাম একটু ডাব খাই। এই সি বিচে বসে বসে ডাব খেতে আমার দারুণ লাগে। নিয়ে নিয়েছি একটা মস্ত বড় ডাব, যেটার জল কিছুতেই শেষ হচ্ছিল না। এত গরম, দেখুন কিভাবে ছাওয়ায় শুয়ে আছে চুপটি করে। আজকে আমাদের বিকেলবেলা পুজো দেওয়ার, তো চলুন আবার যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি jagannath মন্দিরে প্রভুর দর্শন করতে, বেরিয়ে পড়েছি। এই যে কুণাল,
যাই প্রভুকে দেখ কতক্ষণে দেখতে পাই, এখনো এসে প্রভুর দেখা হয়নি।
আমরা প্রত্যেক বছর সকালবেলাই যাই পুজো দিতে, কিন্তু এইবার কোনো কারণে আমরা বিকেলে যাচ্ছি। তো যাই গিয়ে দেখি কি হয়, পরে এসে আবার কথা হবে।
লাস্ট puri এসছিলাম দু হাজার কুড়িতে কোভিডের সময়, তখন তো মন্দির বন্ধ ছিল, প্রভুর দর্শন হয়নি। আজ কত সামনে থেকে দেখতে পাবো। জয় jagannath. মন্দিরের চারিপাশটা এত সুন্দর লাগছে, এত কিছু বদলে গেছে যে কি বলবো। এই দেখুন ধ্বজা পাল্টানো হচ্ছে, কি অদ্ভুত সময়ে আমরা এসছি। বাহ, এটাকে ক্যামেরা বন্দি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। লাল রঙের পতাকাটা নামিয়ে নিয়ে এখন ওটাকে বদলে আজকে একটা নতুন পতাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লাল রঙের পতাকাটা পুরো নামিয়ে নিয়েছে। কি অদ্ভুত শক্তি না এদের, কোনো কিছু দড়ি ছাড়া, কোনো সাপোর্ট ছাড়া প্রত্যেকটা দিন কিভাবে এরা এই জিনিসটা করে, আমার তো ভাবলেই কেমন লাগে। সত্যি প্রভুর শক্তি আছে এদের কাছে। মনে হচ্ছে একটা হলুদ রঙের পতাকা লাগাচ্ছে। হ্যাঁ ঠিক, বাহ, সুন্দর হলুদ রঙের পতাকা মন্দিরের চূড়ায়, অপূর্ব লাগছে। চলুন তবে মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখি। এখানে ফোন আর জুতো রাখার ব্যবস্থা আছে, যেটা একদম ফ্রিতে, কোনো পয়সা লাগবে না। আপনার যত ফটো তোলার, ভিডিও করার, আপনি মন্দিরের বাইরের এই এরিয়াটাতে করতে পারেন। এটা হচ্ছে মন্দিরের সিংহদুয়ার। চারটে দুয়ার আছে, আমরা এই দুয়ারটা থেকে ঢুকবো।
আজকে মন্দিরটা কারণবশত সাড়ে ছটা অবধি বন্ধ থাকবে। কত সুন্দর সাজিয়েছে, আমি ভাবতেই পারছি না, মেলাতেই পারছি না দু হাজার কুড়িতে যা দেখে গেছিলাম আর আজ দু হাজার পঁচিশে এতটা পাল্টে গেছে। এই পুরীর কর্তৃপক্ষদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেক বছর puri আসতাম আর ভাবতাম কেন এই জায়গাটা পরিষ্কার করা হয় না, কেন এই জায়গাটা একটু সুন্দর করে সাজানো হয় না। সত্যি আজ দেখে এত ভালো লাগছে, আমার চোখটা জুড়িয়ে যাচ্ছে। কি অপূর্ব লাগছে দেখুন। আর এই দিকটা দেখুন, লাইনে দাঁড়ানোর জন্য কত সুন্দর বড় বড় কুলার রেখেছে, যাতে ভক্তবৃন্দদের এতটুকু অসুবিধা না হয়। কি দারুণ ব্যবস্থা। হাঁটতে হাঁটতে আমরা আবার অন্য একটা দুয়ারের সামনে চলে এসেছি। খুবই সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে। আবার এখানে একটুখানি জলেরও ব্যবস্থা আছে, যদি আপনি সাথে করে জল নাও আনেন কোনো অসুবিধা নেই। ছোট্ট করে এখানে একটু রথেরও দর্শন হয়ে গেল। এই দেখুন তিনটে রথ রাখা আছে। খুব কাছে যেতে পারলাম না, এখান থেকেই দর্শন করে নিলাম। এখানে আরেকটা গেটের এন্ট্রি রয়েছে, এই দিকটা থেকে আমরা ঢুকতে পারবো না, ওইটা একটু ঘুরে যেতে হবে। আকাশে ভর্তি মেঘ, যখন তখন মনে হয় বৃষ্টি নামতে পারে। চলুন তাহলে আমাদের যেই দিক থেকে ঢোকার কথা ওই দিকে ঢুকে যাই।
খুব সুন্দর করে প্রভুর দর্শন হয়েছে। এতটা ভালো দর্শন পাবো আমি ভাবতেও পারিনি। জয় jagannath.
এই হচ্ছে আমাদের jagannath ঠাকুরের ভোগ।
জয় jagannath.
জয় jagannath. সুমি ভোগ নিতে শুরু করে দিয়েছে বাড়া।
হ্যাঁ, প্রভুর ভোগ পাচ্ছি, ভাগ্যই আলাদা।
এই অনেক।
আমাদের সঙ্গে যিনি রয়েছেন এনার জন্যেই আজকে আমরা jagannath দেবের দর্শন পেয়েছি এবং উনি নিজে হাতে আমাদের জন্য ভোগ নিয়ে এসেছেন। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভোগ দর্শন করে নিন, এই সৌভাগ্য সবসময় হয় না। চলুন তাহলে আজকের এই পর্বটি এখানেই শেষ করলাম। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই।